সামনেই আসছে বিয়ের মরশুম, সেই জন্য চিন্তা করছেন নিশ্চয়ই একটা ভালো রিজনেবল প্রাইসের মধ্যে এবং সুন্দর একটা ব্যাঙ্কোয়েটের কোথায় খোঁজ পাই। তাহলে চিন্তা নেই, কারণ Domjur এর বুকে এই প্রথম 26 কাটা জায়গা জুড়ে নিজস্ব পার্কিং নিয়ে এবং সম্পূর্ণ এসি নিয়ে কিন্তু উদ্বোধন হয়ে গেল বাবা পঞ্চানন্দ ব‍্যাঙ্কোয়েট। Domjur এর বুকে এই প্রথম সম্পূর্ণ দুটো ফ্লোর এসি এবং সিটিং ক্যাপাসিটি এত বড়, পরিবেশটাও মনোরম, আর কি চাই। এবার সম্পূর্ণ ডিটেলসটা নিতে হবে, তার জন্য কথা বলবো হচ্ছে ওনারের সাথে। ওনার সাথে কথা বলে জেনে নেবো এর ডিটেলস, কোথায় আছে, কিভাবে বুকিং করবেন, প্রাইস কীরকম থাকছে, সমস্ত কিছু। তাহলে চলুন ওনারের সাথে কথা বলি, জানি এবং পুরো পরিবেশটা একবার ঘুরে দেখাই আপনাদেরকে।
Domjur এ এই প্রথম এত বড় জায়গার ওপরে ব‍্যাঙ্কোয়েট হলো, 26 কাটা টোটাল জায়গাটা, এবং নিচকার ফ্লোর আপনারা গ্রাউন্ড ফ্লোরটা পাবেন 4000 স্কোয়ার ফিট এবং ফার্স্ট ফ্লোরটা পাবেন 4000 স্কোয়ার ফিট। তার সাথে আপনি গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাচ্ছেন দুটো রুম, সেখানে বউ বর থাকার মতন পজিশান আছে, সব কিছু ভেতরে ফ্যাসিলিটি দেওয়া আছে, অ্যাটাচ বাথরুম অবধি দেওয়া আছে, যাতে যখন গ্রুম রেডি হবে তাকে বাইরে আসার কোনো প্রয়োজন নেই। গ্রাউন্ড ফ্লোরেও ওয়াশরুম দেওয়া আছে এবং ফার্স্ট ফ্লোরেও ওয়াশরুম দেওয়া আছে। আর আমাদের নিজস্ব পার্কিং আছে, লন এরিয়া অনেকই বড়। তার সাথে আমরা রেডি স্টেজ দিচ্ছি, যাতে আপনাদের স্টেজের জন্য আলাদা করে খরচা না করতে হয়, আপনি রেডি স্টেজ পেয়ে যাবেন। তার সাথে এক ওয়াটারফল একটা করে দেওয়া আছে, সেটাও আপনি রেডি পাচ্ছেন। গার্ডেনটা আমরা সুন্দর করে যতটা সাজাতে পেরেছি সাজিয়ে দিয়েছি। এবার আপনারা আপনাদের মতন, আমাদের এখানে নিজস্ব ডেকোরেটার্স, নিজস্ব ফুলওয়ালা এবং নিজস্ব লাইটিং ম্যান আছে, আপনারা তাদের সাথে কথা বলে আপনারা সব সুন্দর করে করতে পারবেন। বাবার অনেক দিনের শখ ছিল যে একটা ব্যাঙ্কোয়েট করি, তাই আজ বাবার স্বপ্নটা পূরণ হলো। এত সুন্দর, এত বড় জায়গায়, এত মনোরম পরিবেশে একটা বড় ব্যাঙ্কোয়েটের উদ্বোধন হলো। এটা সব সাধারণ মানুষকে নিয়েই আমরা চলবো। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আন্দুল Domjur রোড, ভান্ডারদহ, কাকমারা, পঞ্চাননতলা, বাবা পঞ্চানন্দের মন্দিরের ঠিক বিপরীতে। আর বিশদে জানতে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিচে স্ক্রিনে দেওয়া আছে, তাইতে যোগাযোগ করুন। আপনারা আসুন, দেখুন, ঘুরে যান, আপনারা পরিবেশটাকে দেখে পছন্দই হবে আপনাদের।
তাহলে সমস্তটাই তো শুনে নিলাম বাবা পঞ্চানন্দ ব্যাঙ্কোয়েটের ওনারের মুখ থেকে। আশা করি দেখেও ভালো লেগেছে পরিবেশটা, কারণ জানিয়ে রাখি Domjur এর বুকে এই প্রথম রিজনেবল প্রাইসের মধ্যে এত বড় ব্যাঙ্কোয়েট, যার পরিবেশ সুন্দর, সম্পূর্ণ এসি, পার্কিং ব্যবস্থা, আর কি চাই। হ্যাঁ, জানাতে হবে আরও একটা জিনিস মনে করিয়ে দেওয়ার পালা, লোকেশনটা। বাবা পঞ্চানন্দ ব্যাঙ্কোয়েটের লোকেশনটা হচ্ছে আন্দুল Domjur রোড, ভান্ডারদহ, যে কাকমরা পঞ্চানন্দ মন্দির, ঠিক তার অপোজিটেই হচ্ছে বাবা পঞ্চানন্দ ব্যাঙ্কোয়েট। হ্যাঁ, বিশদে জানতে, এই ব্যাঙ্কোয়েট সম্বন্ধে বিশদে জানতে, বুকিং বা সমস্ত কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর যোগাযোগ করুন। সামনেই বিয়েবাড়ির মরশুম, তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করে নিন এই নাম্বারে। আর এই সুন্দর পরিবেশ এনজয় করুন নিজের কোনো প্রিয়জনের বিয়েবাড়ির জন্য।